এখানে বসে রয়েছি, ঠাকুরমশাই এখনও আসেনি। Good morning. তো এখন বাজে আটটা পঁয়ত্রিশ। আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে। উঠেছি সেই ভোর সাড়ে পাঁচটায়। আমার পুজোর জোগাড় টোগাড় সমস্ত কিছু হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত ঠাকুরমশাই আসেনি। তো দেখা যাক কখন আসে।
এদিকে ঠাকুরের এখানে সমস্ত কিছু আমার জোগাড় করা হয়ে গেছে। ফল টল বানিয়ে সবকিছু আমি পেপার দিয়ে ঢেকে রেখে দিয়েছি।
এখানে বসে রয়েছি, ঠাকুরমশাই এখনও আসেনি। এক ঘন্টা লেট ঠাকুরমশাই। পুজোর সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, তো দেখা যাক কখন আসে। এই দেখুন পূজার সব জোগাড় করে আমি এখানে বসে রয়েছি। তো চলুন পরে দেখা হবে।
এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন। এখন বাজে নটা দশ পনেরো মতো। ঠাকুরমশাই আটটার সময় আসার কথা ছিল, এক ঘন্টারও বেশি লেট হয়েছে। তো উনি যেহেতু বলেছিলেন আটটার সময় আসবেন, তো আমি ভোরবেলা উঠে সমস্ত কাজ সেরে পুজোর জোগাড় করে বসেছিলাম। ঠাকুরমশাই আসার পরে পুজো করতে খুব একটা বেশি সময় লাগেনি। এদিকে পুজো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই চলেও গিয়েছেন। তো আমি তো সবকিছু খুব ভালোভাবে গুছিয়ে রেখেছিলাম, যে কারণে পুজো করতে ওনার খুব একটা সময় লাগেনি। তো এই যে ঠাকুরের সেবা হয়ে গেছে, আমি এবার এই জায়গাটাকে পরিষ্কার করে নেব। পুজো করার অনেকক্ষণ পর আপনাদের সামনে আবার এসেছি। তো এদিকে পুজো তো হয়ে গেছে, ঠাকুরের নিবেদনও হয়ে গেছে। তো এবার চলুন প্রসাদগুলো আশেপাশে সবাইকে দিয়ে দেব। তবে তার আগে এই জায়গাটাকে খুব ভালো করে আগে গুছিয়ে নিই। আজ হচ্ছে পয়লা বৈশাখ আর আজকে হচ্ছে শুভ নববর্ষ। তো আপনাদের সবাইকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর শুভ কামনা রইল। আপনারা সবাই খুব ভালো কাটাবেন এই বছরটাও, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এটা তো আমাদের বাঙালিদের কাছে বছরের প্রথম দিন, আর প্রত্যেক বছর এই বছরের প্রথম দিনটা আমাদের বাড়িতে গণেশ পুজো হয়। তো বাবা সিদ্ধিদাতা গণেশাইকে নিয়েই আমাদের বছরের প্রথমটা শুরু করা হয়। ব্যবসা বাণিজ্য, সংসার সমৃদ্ধি সবকিছু যাতে খুব ভালোভাবে বজায় থাকে, তার জন্যই আর কি বছরের শুরুতে বাবার পুজো দেওয়া হয়। সব থেকে বড় কথা, সবকিছুর মাঝখানে বছরের শুরুটা যদি সকালবেলায় একেবারে এরকম ভক্তি বা এত পবিত্র মন নিয়ে যদি বছরের শুরুটা করা হয়, আমার মনে হয় বছরটা এমনিই ভালো কাটবে। তো প্রত্যেক বছরই আমাদের বাড়িতে পয়লা বৈশাখে গণেশ পুজো হয়, আর সেটা খুব সকালেই হয়। প্রত্যেক বছরই ঠাকুরমশাইকে বলাই হয় যাতে সকাল সকাল পুজোটা হয়ে যায়। মানে সকালবেলায় আমরা ভোরবেলায় ঘুম থেকে উঠে একেবারে কাজ সেরে স্নান করে বিজয় অঞ্জলি দেয়, আমি দিই। আর বছরের শুরু সকালটাতে এই যে ধরুন ধূপের গন্ধ, তারপরে শাঁখের ধ্বনি, ঘন্টার ধ্বনি, তারপরে ঠাকুর মশাইয়ের উচ্চারণ করা মন্ত্র, সবকিছু মিলে মিশে এত পবিত্র একটা এনভায়রনমেন্ট তৈরি হয়, মন যেন এমনিই শান্ত, ঠান্ডা আর আবেগপূর্ণ হয়ে পড়ে। যাই হোক, এদিকে ঠাকুরের এই জায়গাটা মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এই যে চাল কলা যেটাকে আর কি নৈবেদ্য বলে, তো সেটাকেই মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এই যে প্লেটগুলোতে, কাগজের যে প্লেটগুলো হয়, তো সেগুলোর মধ্যে করে ফল প্রসাদগুলোকে সব সাজিয়ে দিচ্ছি। তো এগুলো সাজানো হয়ে গেলে তারপরে বিজয়কে বলবো আমাদের আশেপাশে যে কাকিমা জেঠিমাদের বাড়িতে আছে, তো তাদের বাড়িতে দিয়ে আসুক। তো আজকে পরপর চার দিন ধরে আমাদের বাড়িতে নিরামিষ হচ্ছে, কারণ ওই যে আপনাদের সঙ্গে আমি লাস্ট ভিডিও শেয়ার করেছিলাম শনিবারের দিনকে, শনিবারের দিনকে পুজোর আগের দিন সংযম ছিল, তো সেদিনকে তো সংযম থাকে, মানে ওই আতপ চাল বা আলো চাল যাই বলুন না কেন সেইগুলো আমাদের খেতে হয়। তারপরের দিনকে নীল পুজোর দিনকে আমাদেরকে একদম গোটা খেতে হয়, মানে ওই নির্জলা উপবাস বলতে পারেন, মানে উপোস ভেঙে আমরা ফল সাবু এইসবই খাই। তারপরের দিনকে চড়ক পুজো ছিল, সেদিনকেও নিরামিষ খাওয়া হয়েছে। আর আজকে তো হচ্ছে পয়লা বৈশাখ। যাই হোক, এদিকে প্রসাদগুলো সবাইকে দিয়ে একদম পুজোর বাসন মেজে ঠাকুরের এই জায়গাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি আর চেঞ্জ করে নিয়েছিলাম। আমাদের প্রসাদ খাওয়াও হয়ে গেছে। আর এইমাত্র ঘোষ কাকু দুধ দিয়ে গেল। তো এই যে আজকে পয়লা বৈশাখ যেহেতু, আর পয়লা বৈশাখে সবার প্রথম আগুন জ্বালিয়ে আমাদের দুধ উতলাতে হয়, তো দুধ দুধটাকেই উতলে নেব। বছরের প্রথম দিন দুধ উতলালে নাকি মানে সংসার এরকম ফুলে ফেঁপে ওঠে। তো সবাই যেহেতু বলে আর মানে করে এসেছে, তা তাই করি সেটাই। তো জানি না কতটা সত্যি, তবে ওই যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। যাই হোক, আমি একদম অল্প করে দুধটা উতলে ফেলেছি, কারণ আমার মনে হয় ফুড ওয়েস্টেজ একদমই ভালো বিষয় না। তো এখন বেলা বাজে দেড়টা মতো বাজে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি, বেরোচ্ছি কোথায়? বেরোচ্ছি হচ্ছে আজকে লাঞ্চ হবে বাইরে রেস্টুরেন্টে। যদিও প্ল্যান করেই রেখেছিলাম আগের থেকে, কারণ এমনিতেই কদিন ধরে খুব পরিমাণে মানে একেবারেই নিরামিষ নিরামিষ বা উপোস উপোস এরকমই চলছে। তো বাইরে কোথাও যে বছরের প্রথমটা একটু ভালোভাবে এনজয় করা, খাওয়া দাওয়া করা সবাই পরিবারের সঙ্গে একসঙ্গে, তো সেটাই করতে চলে এসেছি। আজকে এসেছি হচ্ছে কুজি কুঠিরে। প্রথমে মাদারসাটে গিয়েছিলাম, তবে মাদারসাটের থেকে কুজি কুঠিরে আসার ইচ্ছা ছিল, কারণ এটা কুজি কুঠিরে আমরা ফার্স্ট টাইম এলাম। মাদারসাটে আজকে প্রচন্ড ভিড়, আর যদিও মাদারসাটে আমরা প্রায়ই যাই, মানে প্রচুর গিয়েছি আর কি। তো কুজি কুঠিরে যেহেতু একটু দূরে, তো এখানে খুব একটা আসা হয়নি, তো সেই জন্য এলাম। ভালো, বেশ ভালো এনভায়রনমেন্টটা আশেপাশে খুব ভালো সুন্দর করে বেশ অনেক গাছ আছে, পরে আপনাদেরকে দেখাবো।
আসলে প্রত্যেক বছর পয়লা বৈশাখে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন হয় বাপের বাড়িতে, কারণ মাই প্রত্যেক বছর রান্না করে। যেহেতু পয়লা বৈশাখের দিনকে একটু ভালো মন্দ খাওয়ার একটা ব্যাপার থাকে, আর তারপরে যেহেতু ওই পরপর চার দিন পাঁচ দিন নিরামিষ খাওয়া হয়, সেটা আমার বাপের বাড়িতেও হয় আমাদের বাড়িতেও হয়, সেই জন্যই। আর আমার বাড়িতে যেহেতু আমি পুজো করি, তো সেই জন্য আমি আর রান্না করার সময় পাই না। আর আমার বাপের বাড়িতে ভাইয়ের দোকানের পুজো আর হচ্ছে বাবার ব্যবসার পুজো, তো সব দুটো একসঙ্গে হয়, সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিনকে হয়। তো মায়ের পুজো হচ্ছে অক্ষয় তৃতীয়াতে, ওই জন্য, আর আমার পুজো হচ্ছে পয়লা বৈশাখের দিনকে। সেই কারণেই মাকে বললাম থাক মা, এবছর আর রান্না বাড়ি করার ঝামেলা করতে হবে না, তো চলো সবাই মিলে রেস্টুরেন্টে খেয়ে আসি। আর অনেক দিন হয়ে গেল বাবা মাকে সঙ্গে নিয়ে কোথাও যাওয়াও হয় না, তো ভাবলাম যে একসঙ্গে ঘোরাও হবে, খাওয়া দাওয়াও হবে, আর একটু রেস্টও হবে মায়ের। তো যাই হোক, এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখানকার বেস্ট পার্ট কি জানেন, মানে আমরা যে এখানে এসে খেলাম, তো তার জন্য ওরা না সবাইকে এরকম একটা করে প্লান্ট দেয়। এটা ভীষণ ভালো একটা কনসেপ্ট লাগলো। আমি প্রথম দেখলাম যে এখানে খাওয়ার পর একটা করে প্লান্ট দেয়, খুব সুন্দর একটা কনসেপ্ট। যাই হোক, আর এই চারিপাশে এত সুন্দর করে সাজানো, এত গাছ রয়েছে, মানে নার্সারিও রয়েছে জানেন এখানে, এখান থেকেই ওরা গাছগুলো দেয়। তো যাই হোক, খুব সুন্দর জায়গাটা, ভীষণ ভালো, আর অনেকটা বেশ এরিয়া নিয়ে। আর এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য, মানে ডিনার লাঞ্চ যাই বলুন না কেন, ওপেন সিটিং এরিয়াও ছিল। তবে আমরা এটাকে বেছে নিইনি, কারণ এখানে যথেষ্ট রোদ রয়েছে আর গরমও রয়েছে, আর যেহেতু এখানে এসির কোনো বন্দোবস্ত নেই, তো সেই জন্য আমরা ভেতরে বসেছিলাম। ভেতরে এসি রয়েছে। শীতের সময় হলে এখানটায় বসে খাওয়া যেতেই পারতো, খুব ভালো লাগতো তাহলে। এরকম বেশ গাছপালার মাঝখানে, নেচারের মাঝখানে এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে লাঞ্চ করার অনুভূতিই হতো আলাদা। রাত্রের বেলায় এলেও ভীষণ ভালো হয়, প্রচুর লাইট জ্বলে আর খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে, এবার যাব একটু অন্য জায়গায়। তো এখান থেকে রওনা দিয়ে চলুন যাওয়া যাক। যাব একটু জুডিওতে, সেন্ট্রাম মলে যাব, যদিও আমাদের বাড়ির কাছেই, বাড়ি ফেরার আগে একটু ঢুকবো ভাবছি। জুডিও নতুন হয়েছে আমাদের এখানে, তো চলুন একটু ঢুকি। তো আমরা এখন একটু ঘোরাফেরা করে চলে যাব বাড়ি। ভিডিওটা আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, আর যারা নতুন বন্ধুরা আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।